একদিকে বিজ্ঞানী, অন্যদিকে লেখক, আবার সমাজবিদও। তার একাধিক কাজের মধ্য দিয়ে বিভিন্ন অবদান রেখে গিয়েছেন। নিজের কাজের মধ্য দিয়েই পেয়েছেন সাফল্য। সম্মান হিসেবে তিনি পেয়েছেন একাধিক পুরস্কার। কিন্তু তিনি যে সম্মানটা পেয়েছেন তা পৃথিবীর মধ্যে হাতে গোনা এক দুজনকেই দেখা যেতে পারে, যা পৃথিবীর অনন্য শ্রেষ্ঠ সম্মান, যা অর্জন করতে চায় পৃথিবীর সব মানুষই, কিন্তু পারেন না। বুঝতে পারছেন আমি কোন শ্রেষ্ঠ সম্মানের কথা বলছি? আধুনিক ভাষায় আমরা বলি জিরো হেটার্স, যার অর্থ যাকে ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছেন কার কথা বলছি। হ্যাঁ, তিনি আর কেউ নন, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম। যে মানুষটার বিশ্বে ছিল না কোনো হেটার্স। হঠাৎ আজ কেন মনে করছি আমরা মিসাইল ম্যানকে? আজ থেকে ঠিক 9 বছর আগে তিনি আমাদের ছেড়ে চলে যান না ফেরার দেশে। ওনার কথা মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু অনেক অজানা কথা আমরা অনেকেই জানি না। তার জন্য আমাদের যেতে হবে ফ্ল্যাশব্যাকে। 1931 সালের 15ই অক্টোবর তামিলনাড়ুতে জন্ম তার। স্কুল জীবন থেকেই স্বপ্ন দেখেছিলেন বায়ুসেনা বিমানের পাইলট হওয়ার। ছোট থেকেই সাধারণ মানের ছাত্র ছিলেন তিনি, কিন্তু বরাবরই লেখাপড়ার প্রতি আগ্রহ ছিল তার। আর্থিক পরিস্থিতি ভালো না হওয়ায় কাগজ বিক্রি করেই চলত সংসার। স্কুল জীবন শেষে 1954 সালে পদার্থবিজ্ঞানে স্নাতক কোর্সে ভর্তি হন। এরপর মাদ্রাজ ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে বিমান প্রযুক্তি নিয়ে লেখাপড়া করেন। 1962 সালে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোতে তিনি যোগ দেন। আর এরপরই তার সাফল্যের যাত্রা শুরু হয়। রোহিণী তথা SLV-3 উপগ্রহ সফলভাবে উৎক্ষেপণ করেন। সাফল্যের সঙ্গে পৃথিবীর কক্ষপথে স্নান করেন। বিজ্ঞানী রাজা রামান্নার সঙ্গে যৌথভাবে ভারতের প্রথম পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করেন। তার নেতৃত্বেই 1992 সাল থেকে 1999 সাল পর্যন্ত পোখরানে ভারত দ্বিতীয়বারের জন্য পরমাণু বোমার সফলভাবে পরীক্ষা হয়। আর তার জেরেই তার সাফল্যের মুকুটে যোগ হয় আরও একটি পালক। দেশের সফল পরমাণু বিজ্ঞানী হন তিনি। এই সাফল্যের পথে ভারতরত্ন সহ একাধিক গুরুত্বপূর্ণ সম্মান ও পুরস্কারও পেয়েছিলেন তিনি। এর মধ্যে উল্লেখযোগ্য হল পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ভন ব্রাউন পুরস্কার, অনারারি ফেলো, রামানুজন পুরস্কার, বীর সাভারকার পুরস্কার।
2015 সালের 27শে জুলাই মেঘালয়ের শিলং শহরে অবস্থিত ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট নামক প্রতিষ্ঠানে বক্তব্য রাখার সময় হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন তিনি। তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় বেথানি হাসপাতালে। অবশেষে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে না ফেরার দেশে পাড়ি দেন তিনি। 2024 সালে দাঁড়িয়ে আজও প্রতিটা ভারতবাসী মনে রেখেছেন এই জিরো হেটার্স মানুষটিকে। আমাদের বিশ্বাস, যতদিন পৃথিবীতে মানব জাতি বিরাজ করবেন, ততদিন সগৌরবে উচ্চারিত হবে ওনার নাম। যেখানেই থাকুন, ভালো থাকুন, ফিরে আসুন পুনরায় এই ভারত মাতার বীর সন্তান হয়ে। আমাদের চ্যানেল সময় 365-র পরিবারের পক্ষ থেকে মিসাইল ম্যান অফ ইন্ডিয়ার তিরোধান দিবসে জানাই সশ্রদ্ধ প্রণাম।